হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো লুচি দেখে ভিডিওটা শুরু করে দিলাম, কারণ সকালে গরম গরম লুচি হয়ে গেছে। আর এই যে আলু সবজি। আর দীক্ষার পাপার আজকে ছুটি আছে, তার জন্য দীক্ষা আজকে ছুটি করেছে। ও বলছে স্কুলে যাবে না। পুরো ভিডিওটা আজকে সারাদিন কি করি না করি স্কিপ না করে দেখতে থাকো। চলো তোমাদের দেখাই তাহলে দীক্ষা আর ওর পাপা কি করছে। দেখো দুজনা মিলে কম্বলের নিচে আদর হচ্ছে। দেখো অবস্থা দেখো, উঠে গেছে, কারণ ওর পাপারও আর কি অভ্যাস হয়ে গেছে সকালে উঠে ডিউটি যাওয়ার জন্য, ছুটি থাকলেও ঘুমাতে পারে না। আর দীক্ষাও এখন স্কুলে যায় যেহেতু, ও তাড়াতাড়ি করে উঠে পড়ে। ওরও ছুটি থাকলে আর কি তাও ঘুমায় না। এই দেখো দুজনা মিলে। এদিকে আমার রান্না বাড়া সব হয়ে গেছে, সকালের টিফিন। এখনও দুজনা উঠছে না, কখন থেকে বলে যাচ্ছি ওঠো, তাও দুজনা কেউ শুনছে না। আর ওর পাপার ছুটি থাকা মানেই আমার সারাটা দিন ব্যস্ত, এই কাজ ওই কাজ করতে করতে সময় কেটে যায়। নাহলে তো ডেলি একা বোর হই। আজকে দুজনেই আছে। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো দীক্ষা ওর পাপাকে পেয়ে আজকে খুবই খুশি। কি করছে শুধু দেখো তোমরা ওর পাপাকে পেয়ে। এই যে এই হুড়োহুড়ি করেই যাবে, সারাটা দিন চলবে। আর আমিও এদিক দিয়ে চিল্লাতে থাকি যে থামবে। দেখো অবস্থা। এ কি হচ্ছে দীক্ষা?
আর খেলা করছি, কাচাকাচি।
বন্ধুদের গুড মর্নিং বল।
Good morning. ও গুড মর্নিং বলো। ও গুড মর্নিং বলো।
Good morning. বাবা এমন করছে পড়ে যাবি তো। তাহলে চলো এরা এমন করতে থাক, কতক্ষণ চলবে তাও আমি জানি না। আমি অন্য কাজ বাজ শুরু করি।
অনেকক্ষণ।
অনেকটা টাইম পর আবার চলে এসেছি তোমাদের সামনে। আমার চান করা হয়ে গেছে, এই যে পুজো দিয়ে নিয়েছি দেখো। এখন দীক্ষাকে চান করাবো, তারপর আবার রান্না বসাবো, তাই না শোনা? দীক্ষাকে এখন চান করাতে হবে, ওর জন্য জল গরম বসিয়েছি। রান্না টান্না করে তারপর আবার তোমাদের সামনে আসছি। আবার অনেকটা টাইম পর দেখো চলে এসেছি। আর এবার দীক্ষা তো অনেকটা পেয়ে দুজনা খেলা শুরু করে দিয়েছে। দেখো দুজনা দোলনা খাচ্ছে বসে বসে। দুজনা ছড়া বলো, দুজনা, এই শোনা, এই দীক্ষা আর অরি, দুজন একটা ভালো দেখে ছড়া বলো তো, বলো।
এক গাছে
ও গল্প হয়ে যাচ্ছে।
একটা
দেখো অনেক গল্প শোনো।
যখন মাই
দেখো বন্ধুরা, এখন নারকেল কুড়াচ্ছি, কারণ পিঠে করব রাতে, সন্ধ্যার দিকে আর কি পিঠে করবো, তাই নারকেল কুড়াচ্ছি। দেখো, তোমাদের তো সকালে বলেছিলাম যে দীক্ষার বাবার ছুটি আছে, দীক্ষাও বাড়িতে আছে আজকে, তার জন্য পিঠে করবো। আরও ঠান্ডা পড়ে গেছে যেহেতু, তাই না? দীক্ষা খাবে পিঠে? না তো দীক্ষা মিষ্টি খেতেই চায় না, কোনো কিছু হলো মিষ্টি জিনিস হলো আর ভালো লাগে না। তাহলে চলো, যখন পিঠে করবো তখন দেখাবো। দেখো দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর এখানে নারকেল চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। বল বন্ধুদের যে আমি নারকেল কুড়াচ্ছি।
এখন আমি নারকেল কুড়াচ্ছি বন্ধুরা।
দেখো ওটা একটু ভালো করে দীক্ষা নারকেল কুড়াচ্ছে। দেখো ওর গায়ে এত শক্তি, এক নারকেল একবারে একটা পুরো একবারে গোটা হয়ে গেছে। দেখো কি করবি নারকেল দিয়ে?
পিঠে।
কি পিঠে? কি পিঠে করবা? কাকে বানিয়ে দেবা পিঠে?
তোমাদের দুজনকে।
আর তুমি খাবা না?
আমিও খাবো।
তুমিও খাবা? দেখো দেখো আমার কাজের লোক চলে এসছে, দেখেছো কত হেল্প করে আমাকে, তাই না শোনা? আকাজ করে, আকাজ ওঠো, কাজ করে বুড়ি সব থাক হয়েছে, হাত কেটে যাবে। এরে বাবা, এরে বাবা, এবার দেখা, এটা সরিয়ে দেখা, দেখো এতটা কুড়িয়েছে। দেখো এই যে নারকেলটা ভেজে নিচ্ছি। এইখানে তো সন্দেশ পাওয়া যায় না, তার জন্য নারকেল দিয়েই করবো। আর বানাবো হচ্ছে পাটিসাপটা পিঠে, কারণ দীক্ষার পাপার ফেভারিট পাটিসাপটা পিঠে, এটাই করব। আর এই যে দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে ময়দা সামান্য আর চালের গুঁড়ো আর সুজি দিয়ে চিনি দিয়ে দুধটাকে এখন ভালো করে মেখে নেব, ব্যাটার তৈরি করে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে আমি পাটিসাপটা পিঠে বানাচ্ছি। আগে কটা বানানো হয়ে গেছে, কিন্তু ক্যামেরা অন করা হয়নি। এই দেখো কি সুন্দর উঠেছে পিঠেগুলো। এখন ওই যে একটা দিয়েছি, এটা কেমন করে বানায় দেখতে থাকো। দেখো কি সুন্দর উঠছে, দেখো।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এখন এই যে এইগুলো বাদ বাকিগুলো আমি এখন বানিয়ে নিয়ে আস্তে আস্তে। আজকের ভিডিওটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। তাহলে চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।